কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকে ট্রাই করবো সর্বোচ্চ কমন ফেলানোর এবং তুমি কয়ের জন্য ক্ষয়ের জন্য কী কী প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে, কী কী পড়তে হবে তোমাকে, সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সমাজকর্ম দ্বিতীয় পত্র, আগের ভিডিওতে আমরা প্রথম পত্র সাজেশন নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। তো কয়ের জন্য যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো হয়ে থাকে মূলত সেইগুলো তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো এখানে দেখো, এটা হলো প্রথম অধ্যায়, বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা। ভিডিওটি বড় করব না, দ্রুত শেষ করে দিব। তো এই কয়ের জন্য এই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে, অর্থাৎ এটা তোমার ক নম্বরে আসতে পারে অথবা তোমার এমসিকিউতে হেল্প হতে পারে। ওকে, তো এখানে রয়েছে মৌলিক মানবিক চাহিদা কি, উত্তর সহকারে এখানে সুন্দরভাবে সকল বিষয় উপস্থাপন করা হয়েছে, তুমি জাস্ট শুধু এটা পড়বা। ওকে, মৌলিক মানবিক চাহিদা কয়টি, ঠিক আছে, যেমন কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখক, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্নগুলো দেখা গেছে যে অধিক বোর্ডেই কিন্তু আসে এবং এখান থেকেই মূলত প্রশ্নগুলো কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো কোন চাহিদাটি সভ্যতার ধারক ও বাহক, উত্তর সহকারে সকল বিষয়বস্তু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন, ঠিক আছে, ভিজিএফ এর অনুরূপ, ঠিক আছে, মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সো এইভাবে কিন্তু তোমাকে কগুলো, এই কয়েকটা ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো তুমি কোনো মতেই কিন্তু স্কিপ করা যাবে না। তো এগুলোর বাইরে যদি তুমি পড়তে চাও তাহলে তুমি টেস্ট পেপার পড়তে পারো, অথবা তোমার যে বই রয়েছে সেটাই তুমি রিডিং পড়ে দেন তুমি টেস্ট পেপারে সমাধান করতে পারো। ওকে, আচ্ছা, দ্বিতীয় পত্র চলে যাচ্ছি। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে সমাজকর্মের শাখা। তো সমাজকর্ম কি? সমাজকর্ম হলো বৈজ্ঞানিক পদ্ধতি নির্ভর একটি সাহায্যকারী পেশা। তো চিকিৎসাকর্ম কি, সুন্দরভাবে উত্তর দেওয়া রয়েছে। ক্লিনিক্যাল সমাজকর্ম কি, তারপরে চিকিৎসাকর্মের সর্বপ্রথম প্রয়োগ কত সালে হয়, বাংলাদেশের চিকিৎসাকর্মের যাত্রা কত সালে শুরু হয়, ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো রয়েছে। আচ্ছা, তো এরপরে দেখো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হলো সামাজিক সমস্যা সমাধানে সমাজকর্মের অনুশীলন। তো প্রথম প্রবলেম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর হলো গ্রিক শব্দ প্রবলেমা থেকে এসেছে। তো গ্রিক শব্দ প্রবলেমা শব্দটির অর্থ কি? সমস্যা বা অবাঞ্ছিত পরিস্থিতি। তো এখানে কিন্তু সুন্দরভাবে সকল প্রশ্ন দেওয়া রয়েছে, তুমি জাস্ট এটা স্ক্রিনশট নিয়েও পড়তে পারো, অথবা এটার পিডিএফ এর ডাউনলোড লিঙ্ক আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে তুমি ডাউনলোড করে পড়তে পারো। তো সিএফসি এর পূর্ণরূপ কি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা সহজ রয়েছে। তো প্রতি বছর কত তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? 5ই জুন। বৈশ্বিক উষ্ণায়ন কি?
পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ কোনটি? এইডস এর পূর্ণরূপ কি? অপুষ্টি কি? ঠিক আছে। আচ্ছা, এগুলো ছিল তোমার কয়ের জন্য। তো এরপর রয়েছে চতুর্থ অধ্যায়, সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা। তো সংস্থা কি, প্রতিষ্ঠান হলো যেসব সূচিত হয় কে বলেছেন, এটা হলো একটা লেখকের না ইসের নাম হবে। তো এই সংজ্ঞাটি উত্তর করেন হলো ব্রিটিশ সমাজবিজ্ঞানী ম্যাকাইভার এবং পেইজার। তো পরিবার কি সুন্দরভাবে উত্তর দেওয়া রয়েছে। বিবাহ কি, ইংরেজিতে ফ্যামিলি শব্দটি কোন শব্দ থেকে গৃহীত হয়েছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলা। আচ্ছা, মানুষ যা ধারণা করে তাকে কি বলা হয়? ধর্ম। আচ্ছা, এগুলো হলো তোমার কয়ের জন্য পড়তে হবে। আচ্ছা, চতুর্থ অধ্যায় দেখো, চতুর্থ অধ্যায়ের জন্য ক নম্বরগুলো দেওয়া রয়েছে, তুমি এগুলো পড়ে ফেলবা দেখে দেখে। আচ্ছা, নিচে চলে আসো, আমাদের পঞ্চম অধ্যায় রয়েছে সমাজকর্ম আইন ও সমাজকর্ম আইন ও সমাজকর্ম। আচ্ছা, সামাজিক আইন কি, সামাজিক আইনের অন্যতম উদ্দেশ্য কোনটি? মানুষের সহজাত প্রবৃত্তি হলো স্বার্থপরতা। তো সতীদাহ প্রথা বিলোপ আইন কত সালে প্রণয়ন করা হয়? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 1829 সালে। কী কারণে সমাজে অসমতা দেখা যায়? সম্পদের অসম বন্টনের কারণে সমাজে অসমতা দেখা যায়। তো তুমি যদি এই যে মানবিকের যারা রয়েছে তারা কিন্তু এই অধ্যায়টা একদম মুখস্থ করে ফেলবা। তো তুমি বারবার ভুলে যাবা, এখানে অনেক সাল রয়েছে এবং ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলা, এর জন্য বারবার তোমাকে কিন্তু রিভিশনের উপর রাখতে হবে, নাহলে তুমি পরীক্ষায় যেয়ে সব গুলিয়ে ফেলাবা। ওকে, তো সপ্তম অধ্যায় দেখো, বাংলাদেশের বেসরকারি সমাজ কল্যাণের কার্যক্রম, স্বেচ্ছাসেবী সংস্থা কি, একটি স্থানীয় সংস্থার নাম লেখো। ঠিক আছে, এগুলো খুবই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, জাস্ট সময় এটা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো অথবা দেখে দেখে শুধু মুখস্থ করবা। আচ্ছা, এখন এইগুলো ছিল তোমাদের কয়ের জন্য সাজেশন। এইবার চলে যাচ্ছে আমরা খ নংয়ের জন্য, অর্থাৎ 2 নংয়ে যে 3 মার্কের যে 2 মার্কের যে প্রশ্ন সেটাকে সেইটার ক্ষেত্রে কিন্তু এই খ নংয়ের যে অনুধাবনমূলক প্রশ্ন, মৌলিক প্রথম অধ্যায় হলো মৌলিক মানবিক চাহিদা। তো মৌলিক মানবিক চাহিদা বলতে কী বোঝায়, শিক্ষা বলতে কী বোঝায়, মূল মানবিক চাহিদা হিসেবে শিক্ষার গুরুত্ব লেখো, শিক্ষাকে কেন মৌলিক মানবিক চাহিদা বলা হয়, বস্তুকে কেন মানবিক চাহিদা বলা হয়, মৌলিক মানবিক চাহিদা হিসেবে চিত্ত বিনোদন কেন প্রয়োজন, মৌলিক মানবিক চাহিদা পূরণ অপরিহার্য কেন ব্যাখ্যা করো। তো এই কয়টা হলো মূলত ইম্পর্টেন্ট এই ক্ষয়ের জন্য। তো দ্বিতীয় অধ্যায় দেখো সমাজকর্মের শাখা। তো প্রবীণ কল্যাণ সমাজকর্ম বলতে কী বোঝো, শিল্প সমাজকর্ম বলতে কী বোঝো, চিকিৎসা সমাজকর্মের একটি উদ্দেশ্য বর্ণনা করো, বিদ্যালয় সমাজকর্ম বলতে কী বোঝো। তো এখানে যে প্রশ্নগুলো মূলত দেওয়া রয়েছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এগুলো একটাও কিন্তু স্কিপ করবে না। এগুলো পড়ার পরে তোমার যদি মনে হয় আরও প্রশ্ন পড়া উচিত, হ্যাঁ অবশ্যই পড়া উচিত। যারা A+ আশা করে বা ভালো একটা রেজাল্ট আশা করে, সকলকে সকল বিষয়কে তার উপর ধারণা রাখতে হবে। ওকে, তো এইগুলো পড়ার পরে তুমি দেন অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপরে তুমি ফোকাস করতে পারো।
ওকে, তো এরপর দেখো তৃতীয় অধ্যায় সামাজিক সমস্যা সমাধানে সমাজকর্মের অনুশীলন, ঠিক আছে, এটা হলো তৃতীয় অধ্যায় তোমাদের। সামাজিক সমস্যা সমাজ থেকে উদ্ভূত বুঝিয়ে লেখো, সামাজিক পরিবর্তন কীভাবে সামাজিক সমস্যার জন্য দায়ী, যৌতুক একটি সামাজিক ব্যাধি ব্যাখ্যা করো, ঠিক আছে। তো এগুলো তোমরা জাস্ট মুখস্থ করবা, আর কিছুই না। তো চতুর্থ অধ্যায় দেখো সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা। তো সামাজিক প্রতিষ্ঠান সর্বজনীন ব্যাখ্যা করো, ধর্মের একটি প্রভাব বর্ণনা, গণমাধ্যম বলতে কী বোঝো, প্রতিষ্ঠান কি, উচ্চ আদালত নিম্ন আদালত বলতে কী বোঝো, আইন প্রয়োগকারী সংস্থা বলতে কী বোঝো। তো এগুলো তোমার ক্ষয়ের জন্য। আচ্ছা, পঞ্চম অধ্যায় দেখো সামাজিক আইন ও সমাজকর্ম। সামাজিক আইন বলতে কী বোঝায়, সামাজিক আইন কীভাবে সামাজিক সমস্যা প্রতিকার ও প্রতিরোধ করে, আইন মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রক বুঝিয়ে লেখো। 1961 সালের মুসলিম আইন কেন প্রণয়ন করা হয়, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো ষষ্ঠ অধ্যায় দেখো বাংলাদেশের সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, শহর সমাজসেবার একটি কর্মসূচি বর্ণনা করো, গ্রামীণ সমাজসেবা বলতে কী বুঝো, ঠিক আছে, এগুলো তোমার ক্ষয়ের জন্য। আচ্ছা, সপ্তম অধ্যায় দেখো বাংলাদেশের বেসরকারি সমাজ কল্যাণ কার্যক্রম। তো এটা তোমাদের লাস্ট অধ্যায়। বেসরকারি সমাজ উন্নয়ন সংস্থা একটি উদ্দেশ্য ব্যাখ্যা করো, ক্ষুদ্র ঋণ বলতে কি বোঝায়, গ্রামীণ ব্যাংকের মূল উদ্দেশ্য, বেসরকারি সংস্থা। আচ্ছা, তো এইগুলো মূলত তোমাকে খ নম্বরের জন্য এবং ক নম্বরের জন্য প্রশ্ন দেওয়া রয়েছে এবং গরু এবং ঘোড়াগাড়ির জন্য তোমাকে অধ্যায়গুলো বিভিন্ন যে বোর্ডের প্রশ্নগুলো রয়েছে সেগুলো ঘাঁটতে হবে এবং ধারণা নিতে হবে, ঠিক আছে, যে কোনভাবে কোন ক্যাটাগরির প্রশ্নগুলো মূলত করা হয়েছে, যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো একটা কিওয়ার্ড থাকে প্রতিটা প্রশ্নেই। তো এইভাবে করে তোমাকে মূলত সমাধানগুলো করে এবং প্রশ্নের উপর ধারণা রাখতে হবে সকল বিষয়ের প্রতি, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।